আসসালামু আলাইকুম। একটা মানুষের সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন তার বৃদ্ধ বয়সে। বেলা শুরু মুভিতে নন্দিতা রায়ের একটি উক্তি আছে, সেখানে তিনি বলেছেন, একটা সময় শরীরের আকর্ষণ থাকে না, শরীরও থাকে না, কিন্তু থেকে যায় বন্ধুত্বটা। বন্ধুত্বটা চিরদিন অটুট থাকে এবং এই বন্ধুত্বের উপর ভর করে একটা মানুষ আরেকটা মানুষের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আসলে 2-4 বছর একসাথে থাকাকে কখনোই ভালোবাসা বলে না। ভালোবাসা হলো যুগের পর যুগ ধরে একজন আরেকজনকে বুঝে তার কাছাকাছি থাকা, তার সাথে বন্ধুত্ব স্থাপন করে তাকে বোঝা এবং তাকে নিজের মতো করে মানিয়ে নেওয়া। ভালোবাসাটা আসলে বর্তমানে এরকম হয়ে গিয়েছে, থাকলাম, খেলাম, এরপর চলে গেলাম। কিন্তু ভালোবাসাটা হচ্ছে একটা মানুষকে যুগের পর যুগ ধরে সহ্য করা, সেই মানুষটির সাথে থাকা, নিজেকে সেই মানুষটির জন্য তৈরি করা এবং সেই মানুষটিকে নিজের সাথে মানিয়ে নেওয়া। সেই মানুষটির সুখ, আহ্লাদ, দুঃখ, ক্লেশ যা কিছুই হোক না কেন সেই মানুষটির পাশাপাশি থাকা। কখনো সেই মানুষটির হাতটি ছেড়ে যাওয়াকে ভালোবাসা বলে না। ভালোবাসা হচ্ছে সেই মানুষটির সাথে শেষ সময় পর্যন্ত বা আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার পাশাপাশি থাকা। ধন্যবাদ।